নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আজকের ভিডিও আমরা দেখব ফেসবুকের পোলটা কি। দেখবে আমরা যখন ভিডিও আপলোড করতে যাই তখন দেখায় একটু পোল যোগ করুন। তো পোলটা হচ্ছে একটা ভোটিং সিস্টেম। তো এখান থেকে আপনারা আপনাদের মতামত জানতে পারবেন আপনার ভিডিওটা কেমন হলো না হলো। চলুন পোলটা কীভাবে ইউজ করে আমি ডিটেলস স্ক্রিনে যাই বোঝানোর চেষ্টা করি। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, আর আপনি যদি আমার প্রোফাইলে নতুন হয়ে থাকেন তো প্রোফাইলটা অবশ্যই ফলো করে নেবেন। চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিন। স্ক্রিনে আসার পর আমরা আমাদের ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবো। তো ওপেন করে নেওয়ার পরে যে প্লাস আইকন, যেখানে আমরা ভিডিও আপলোড দিই আর কি, তো সেখানে ক্লিক করব। ক্লিক করার পর আমি পোস্টে চলে যাই। আপনারা পোস্ট, স্টোরি, রিল যা কিছু করতে পারেন। তো এখান থেকে ফটো অ্যান্ড ভিডিও সিলেক্ট করে নেবো। সিলেক্ট করে নেওয়ার পর আমি যে কোনো একটা ভিডিও নিয়ে নিই। চলুন আমি এই ভিডিওটাই নিয়ে নিলাম সিলেক্ট করে। এখানে পরবর্তী ক্লিক করলাম। এখানে দেখুন একটি পোল যোগ করুন। এখানে ভালো করে আপনারা দেখলে বুঝতে পারবেন, এখানে লেখা আছে একটি পোল যোগ করুন, এ দেখুন। তো এই জিনিসটা কি, তো এইখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পরে দেখুন এইখানে লিখুন আপনার ভিডিওটা আপনার কেমন লাগলো। এখানে দুটো দেখুন অপশান দিচ্ছে। এখানে লিখে দিন ভালো, এখানে লিখে দিন ভালো হয়ে গেল, এখানে লিখে দিন মন্দ বা খারাপ। আমি খারাপই লিখে দিচ্ছি, খারাপ লিখে আপনারা পোস্ট করে দিন। পোস্ট করে দেওয়ার পরে আপনাদের সামনে ঠিক একটা এরকম ইন্টারফেস চলে আসবে, মানে অডিয়েন্সের কাছে ঠিক একটা এরকম ইন্টারফেস চলে আসবে। আপনাদের বোঝানোর জন্য আমি একটা স্ক্রিনশট তুলে রেখেছি। তখন এরকম একটা ইন্টারফেস চলে যাবে আপনাদের সামনে। এবার আপনাদের ভিডিওটা ভালো হলে ইয়েস দেবে, না হলে নো দেবে। এবার আপনারা বুঝতে পারবেন যে আপনাদের ভিডিওটা অডিয়েন্স কতটা ভালো ভেবেছে, কতটা খারাপ ভেবেছে।